প্রথমে দুইটা আমি আলু সিদ্ধ দিচ্ছি। লক্ষ্য করবেন আলুগুলো যেন ভালো করে ফুটে যায়। কিছুক্ষণ 1000 বা 1300 ডিগ্রিতে তাপ দেন বা যার যেরকম চুলা আছে সেই অনুযায়ী আলুগুলোকে ভালো করে মানে সিদ্ধ করে নেবেন। তারপর যখন দেখবেন আলুগুলো এইভাবে ফুটে আসছে, মানে বুঝতে পারবেন যে কখন সিদ্ধ হয়েছে। তারপর একটা পেঁয়াজ নেবেন, পেঁয়াজগুলো ভালো করে কুচি কুচি করে কাটবেন, যেন আস্তে আস্তে বা লম্বা লম্বা না থাকে। অবশ্যই এইভাবে পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট কুচি কুচি করবেন, যাতে বড় দানাগুলো না থাকে। তারপর যদি আপনাদের হাতের পাশে যদি পেঁয়াজের কাঁচা ডোগা থাকে দিবেন, না থাকলে কোনো সমস্যা নাই। তো আমার কাছে পেঁয়াজের কাঁচা ডোগা ছিল, তাই আমি এটা এখানে অ্যাড করছি। ফ্লেভারটা একটু ভালো আসবে, খাইতে ভালো লাগবে। তারপর আমি তিনটা কাঁচামরিচ নিয়েছি। তিনটা কাঁচামরিচ একদম মানে কুচি কুচি করে কাটছি, যাতে কোনো আস্তে আস্তে না থাকে। তারপর যে সেই আলুগুলো যে সিদ্ধ দিয়েছিলাম সেগুলো এখন আমি উপর থেকে টুকরাগুলো ছুলে নিচ্ছি। এগুলাকে আমরা এখন একটা পেস্ট অনুযায়ী মানে তৈরি করব। তো আমাদের অনেকের ঘরেই কিন্তু এই জিনিসটা আছে যে ছোটোবেলায় আমরা অনেক আচার খেয়েছি, আম গাছে উঠে চালে বসে সাথে করে এটা নিতাম। এই জিনিসটা দিয়ে আপনারা এই সিদ্ধ আলুটাকে এইভাবে মানে স্লাইস স্লাইস এভাবে স্লাইস করলেই দেখবেন মানে একটা মানে পেস্ট পেস্ট ভাব চলে আসবে। এভাবে তৈরি করে নেবেন এই পেস্ট মানে আলুর ইয়েটা। আর যদি আপনাদের কাছে এটা না থাকে সমস্যা নেই, আলুগুলোকে ভালো করে আপনার ফেটে নিতে পারেন গ্লাস দিয়ে। তারপর নিয়ে নিলাম আমি দুইটা ডিম, দুইটা কাঁচা ডিম। তবে লক্ষ্য রাখবেন ডিমগুলাকে কিন্তু অবশ্যই ভালো করে ফেটতে হবে, যাতে আলু এবং অন্যান্য যে মশলাগুলো আছে সবার সাথে যেন মিশে যায়। ডিমগুলো এবার দেওয়ার পরে আপনারা চামচ বলেন বা কোনো যদি আপনাদের কাছে গ্রাইন্ডার থাকে, যেমন যে ছোটো ছোটো স্টিলের ইগুলো আছে না ওয়ান টাইম, ওগুলো দিয়ে আপনারা ভালোভাবে করে নিতে পারেন, মানে ভালো করে আর কি এটা ফিনিশিং করে নেবেন, যাতে ডিমটা একদম মানে ফিনিশিং হয়ে যায়, যাতে মানে পানির মতো হয়ে যায়। লক্ষ্য রাখবেন যেন ডিমের কুসুমটা আস্তে আস্তে না থাকে। আমার ডিমটা মনে হয় সম্ভবত ফ্রিজে ছিল, যার জন্য একটু কুসুমটা শক্ত আছে, তো সে কারণে আমি একটু ভালোভাবে ফেটছি। এই দেখুন ফেটতে কিন্তু এইভাবে একটা মানে সুন্দরটা চলে আসবে কালারটা। তারপরে এর সাথে আপনি সেই সিদ্ধ করা যে আলুগুলো আপনি পেস্ট করছেন সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর যে সেই আপনি যে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা যে কাটছেন এগুলো এখানে অ্যাড করবেন, ঠিক আছে। এগুলো অ্যাড করার পর যদি আপনার ধনে পাতা থাকে দিবেন, আর থাকলে নাই। তারপরে আমি অ্যাড করছি আপনার এখানে লাল গুঁড়ো মরিচ একটা চামচ, সেটা আপনাদের যার যার স্বাদ মতো আপনারা জালটা দিয়ে নেবেন। যদি ঘরে বাচ্চা কাচ্চারা খায় তাহলে তো সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন যেন জালটা একটু কম থাকে। তো আমি যে পরিমাণ তৈরি করছি মোটামুটি অনেকখানি, যাতে আমি দুই বেলা খেতে পারি। তো তারপর অ্যাড করছি আমি একটু হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর দেব আমি এখানে হালকা ধনিয়ার গুঁড়া। তো এগুলো মোটামুটি আমাদের সবার বাসায় কিন্তু এগুলা নিত্য প্রয়োজনীয় জিনিস সবার কাছে থাকে এগুলা। তারপর দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাঁচফোড়ন, যেটাকে আপনার পাঁচফোড়ন বলি, সেটা দিয়ে দিচ্ছি এখানে। তারপর দিবেন আপনার স্বাদ মতো আপনি লবণ দিয়ে দিবেন। তো আমি এখানে যেহেতু আলু একটু লবণ বেশি লাগবে, তার জন্য আমি 2 চামচ দেওয়ার পরে তারপর একটু আধা চামচ দিয়ে দিয়েছি। তো জানি না কে কিরকম লবণ খান, আপনাদের স্বাদ মতো আপনার লবণটা দিয়ে নেবেন, যে যেরকম খান। তারপর এইভাবে ভালো করে পেস্ট করে নেবেন, যাতে ভালো করে সব মশলাগুলো এবং পেঁয়াজ, মরিচ, যে জিনিসগুলো এখানে আছে, ডিম, আলু, এগুলোকে যেন ভালো করে একদম মিশলে কিন্তু এরকম একটা পেস্টের মতো জিনিসটা তৈরি হয়ে যাবে। দেখছেন কত সুন্দর একটা কিন্তু কালার চলে আসছে এর ভিতরে। তো মোটামুটি আমার পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কড়াই নিব। কড়াইতে যে আমার ব্যানটা আছে সেখানে আমি 1000 তাপমাত্রাতে আমি এটাকে প্রথম কড়াইটাকে হিট দিব। অবশ্যই লক্ষ্য রাখবেন যেন কড়াইটা যেন বেশি হিট না হয়। তো আমি 1000 তাপমাত্রাতে আমি এই জিনিসটা এখন হিট করব। অন করলাম, তারপরে হ্যাঁ কমিয়ে আমি এখানে 1000 আনছি। 1000 তাপমাত্রা আমি কড়াইটা প্রথমে হিট করব। যখন হিট হয়ে যাবে তখন তেল দিতে হবে, কিন্তু প্রথমে কিন্তু কড়াইয়ে তেল দিয়ে ভালো করে কিন্তু আপনাকে এটাকে ভালো করে মানে চার পাঁচটা মানে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। আমি এখন তেল অ্যাড করছি। অ্যাড করার পর এভাবে চারদিকে মানে তেলটা অবশ্যই চারদিকে ঘুরিয়ে নেবেন। নেওয়ার পরে সেই যে পেস্টটা আমরা রেখেছিলাম, সেই পেস্টটা আমরা এখনই এখানে অ্যাড করছি। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। তবে আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু আপনারা ডিমটা আরও বেশি দিতে পারেন। যদি ডিম বেশি দেন তাহলে পেস্টটা কিন্তু আরও পাতলা হবে, তো আপনাদের সেই ক্ষেত্রে মানে ভাজি করতে জিনিসটা সুবিধা হবে। তো আমার কাছে দুইটা ডিম ছিল, তো আমি দুইটাই দিয়েছি। তো এইভাবে দেওয়ার পরে আপনারা এটাকে এইভাবে চারদিকটা মানে মিলিয়ে দিবেন যাতে ইয়ে থাকে। আর দেখুন আমি চুলার লোহার এটা কিন্তু অনেক কমিয়ে দিয়েছি, 1000 থেকে 500-তে দিয়ে দিছি। তো কিছুক্ষণ হওয়ার পরে কিন্তু এইভাবে এইভাবে কেটে কেটে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। রাখার পর যখন একটু ভাপ আসবে, আপনারা নিজে বুঝতে পারবেন জিনিসটা কি হয়েছে কি হয়েছে না। তারপর দেখবেন যখন পরিপূর্ণভাবে এটা হয়, এই দেখুন কি সুন্দর কালার আসছে এখন। তো মোটামুটি একটা আমাদের খাদ্য উপযোগী হয়ে গেছে। তারপর আমি এটা কেটে কেটে প্লেটে আনে তারপর আমি এটাকে সসে আমি পরিণত করলাম। এই সসটা হলো আসলে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ এগুলো দিয়ে একটা ব্লেন্ডার দিয়ে আপনারা ভালো করে মিক্স করে নেবেন। তো তার সাথে যদি আপনারা এই সসটা যদি ব্যবহার করেন, খেতে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই ছিল আজকে আমার রেসিপিটা। আপনারা অবশ্যই বাসায় একদিন তৈরি করে দেখবেন, জোয়ান বুড়া বাচ্চা সকলেই কিন্তু খুব তৃপ্তি সহকারে খাবে। ধন্যবাদ।